টেকনাফের পাহাড়ে নিয়মিত বন্য হাতি দেখা যায়। হাতি হচ্ছে পাহাড়ের ঝাড়ুদার। তাই আমিও ড্রোনটা পাঠিয়ে দিচ্ছি পাহাড়ে। হাতি মামা দেখি পাহাড়ের অর্ধেকে আটকে গেছে, উপরেও যেতে পারছে না, নিচেও আসতেছে না। যখন ড্রোনটা হাতি মামার কাছাকাছি নিয়ে গেলাম, একটা সালাম দিয়ে দিল। আসলে হাতির চোখ ছোট হলেও পাওয়ার কিন্তু অনেক বেশি। হাতি স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক হাতি দিনে প্রায় চোদ্দ থেকে উনিশ ঘন্টা খাবার খোঁজে এবং প্রায় একশো পঞ্চাশ কেজি খাবার ও দুশো দশ লিটার জল পান করতে পারে। হাতিরা তৃণভোজী প্রাণী এবং ঘাস, লতাপাতা, গাছের বাকল, ফল ও শিকড় খায়। বন্য হাতিরা দিনে প্রায় দুই ঘন্টা ঘুমায়, কারণ তাদের বেশিরভাগ সময় খাবার সংগ্রহের জন্য ব্যয় করতে হয়।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না।